হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছে। তো আমি অনেক অনেক ভালো আছি। তো ফ্রেন্ড, গত 25 ও 26শে মে দুদিন যে ঝড় হয়েছিল, ঝড়ের কারণে আমাদের প্রোগ্রাম গ্যাপ আছে, তো তার কারণে বাড়িতে রয়েছি। তাই ভাবলাম একটু ঘুরতে বেরোই, তাই বাড়ি থেকে একটু ঘুরতে বেরিয়েছি। এখন আছি রাস্তার দিকে। এখনও পর্যন্ত কিন্তু আকাশের ওয়েদার কাটেনি, এখনও মেঘলা রয়েছে। আর সঙ্গে আছে আমার দুই বোন আছে, তো আমরা একটু এসি। আর তোমাদেরকে দেখেছিলাম আমাদের ওখানে যে মেলাটা হচ্ছিল, তো 22শে মে পুজো হয়েছে, আর 23 ও 24শে মে 3 দিন অনুষ্ঠান ছিল। তো অনুষ্ঠান হতে না হতেই আবার ঝড়ের কারণে আবার সব দোকানপাট উঠে চলে গেছে। আর আমরা বাড়িতে ছিলাম, দুদিন বন্দি হয়েছিলাম, বৃষ্টির কারণে বেরোতে পারিনি। তাই আজকে একটু ওয়েদারটা ভালো আছে, বৃষ্টি হয়নি, তাই একটু ঘুরতে বেরিয়েছি। তো তোমাদেরকে দেখাবো এইখানকার চারিদিকেকার পরিবেশ, গ্রামের পরিবেশ। এদিকে দেখো জল জমে গেছে মাঠে অনেকটা করে। তো চলো আরও কিছু দেখাবো, দেখতে থাকো। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ এদিকে কিন্তু সব চাষের জমিগুলো যেগুলো রয়েছে, চাষের জমি, ধান চাষ হয়, সেই জমিগুলোতে কিন্তু জল জমে গেছে, এত পরিমাণে বৃষ্টি হয়েছে। তো আর আমাদের এই গ্রামের পরিবেশটা দেখো কেমন লাগছে, খুব সুন্দর একটা জায়গা। যদিও এটা তোমরা বলবে এটা আমার কথা নয়, যদিও আমার গ্রাম এটা। তো যাই হোক, তো কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। আর এইখানে দেখো একটা খালের স্রোত বয়ে গেছে এদিক থেকে। আর ওদিকটা দেখতে পাচ্ছ ইটের ভাটা রয়েছে, ভাটায় ওই যে ধোঁয়া উঠছে ভাটাতে। আর এখান থেকে খালের স্রোত গেছে। আর এটা হচ্ছে শ্মশান। এই যে শ্মশানে এসেছি আমরা, একটু ঘুরতে এসেছি। তো তোমাদেরকে দেখাবো শ্মশানটা। আর ওদিকে তোমার এই যে খালটা রয়েছে না, খালের কাজ চলছে, ওখানে জিসিবি কাজ করছে। ওই সামনে ওই একটু দূরে রয়েছে, একটু জুম করে দেখাই তোমাদেরকে। এই যে দেখতে পাচ্ছ ওখানে জিসিবি কাজ করছে, তো কাজ চলছে এখন। আর এখানে দেখো কত সুন্দর লাগছে এই যে জায়গাটা। বন্ধুরা দেখো এখানে রয়েছে শ্মশান। তো এই যে হাঁটতে হাঁটতে যাচ্ছি, এখানে আমাদের শ্মশান যাত্রীরা আসে সব, যত যে মানুষগুলো মারা যায় এখানে নিয়ে আসা হয়, সেগুলো তোমরা জানো, তোমাদেরকে বলতে হবে না আশা করি। তো এই যে দেখতে পাচ্ছ শ্মশান, আর এই যে মন্দির, খুব বড় শ্মশান না, এটা গ্রামীণ একটা শ্মশান, ছোটোখাটো শ্মশান। এই যে মন্দির রয়েছে। আর এদিকে দেখো এই রিলস করতে ব্যস্ত, হ্যাঁ রিলস করছে এখানে। তো দেখো জায়গাটা কেমন লাগছে কমেন্ট করে জানিও। এই যে দেখো এখানে সব সমাধি করে রাখা আছে।
তো এই দিকটা তোমাদেরকে আমি কোনোদিন শেয়ার করিনি, কারণ আমি সময়ও পাই না, বাড়িও থাকি না, তোমরা সবাই জানো। তো গত দুদিন বৃষ্টির কারণে, আর এখন সিজন প্রায় শেষের দিকে, এখন প্রোগ্রাম আছে, কিছুদিন প্রোগ্রাম চলবে আর হয়তো। তো এখন বাড়িতে রয়েছি, তাই ভাবলাম একটু ঘুরে আসি বোনদেরকে নিয়ে। তো একটু ঘুরতে এসে তাই এখন আর যাবো আমরা ভাটার দিকে যাবো। ওই যে ভাটা দেখতে পাচ্ছ, ওপারে ভাটা রয়েছে, তো ওই দিকটাতে যাবো। তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো ফ্রেন্ড এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি ভাটার দিকে, আর এসে একটু রিলস করে নিলাম। বোনেরা সব রিলস করছিল ওখানে, আর ওই যে দেখতে পাচ্ছ এখন সব রিলস করছে, কেউ ফোনে ব্যস্ত রয়েছে। তো যাই হোক, তো চলো ভাটার দিকে যাবো, ওইখানকার পরিবেশটা একটু দেখাবো। আর এদিকে দেখো একটা ঘর করা রয়েছে, নতুন এটা করেছে। তো এখানেও কঠিন বর্জ্য পদার্থ ব্যবস্থাপনা, মানে ময়লা আবর্জনা ফেলার জন্য একটা ঘর করা রয়েছে এখানে। আর আজকের ওয়েদারটা দেখতে পাচ্ছ, মেঘলা মেঘলা ওয়েদার রয়েছে কিন্তু। তো ফ্রেন্ড এখন আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি ভাটার দিকে। তো ভাটার রাস্তা ঢুকে গেছে, ভাটার রাস্তা দেখতে পাচ্ছ কাদা হয়ে গেছে। তো গাড়ি গেছে, তো গাড়ির জন্য কাদা হয়ে গেছে। আর এই যে উঁচুটা রয়েছে মাটি ঢিপি করা রয়েছে, তো এর উপরটায় উঠে একটু তোমাদেরকে দেখাবো নিচের পরিবেশটা, দেখো। তো ফ্রেন্ড এখন আমরা এসেছি যে মাটির যে ট্রাক মারা রয়েছে, সেই মাটির ট্রাকের উপর আমরা এসেছি। আর এইখানটা দেখো গ্রামের চারদিকটা কেমন লাগছে চারিদিকে। আর এই যে দেখো ভাটা, এখানে প্রচুর ইট পুড়িয়ে রাখা আছে, এগুলো সব বিক্রি হবে। আর এদিকটা দেখো শুধু চারিদিকে গাছপালা আর জল আর জল দেখতে পাচ্ছ। আর এদিকে ভাটা জ্বলছে, এখন ধোঁয়া উঠছে। তো দেখতে পাচ্ছ এখান থেকে পরিবেশটা কেমন লাগছে, চারিদিকের পরিবেশ। এখানে কাদাও রয়েছে। ফ্রেন্ড দেখো আমরা এই যে মাটির যে ঢিবিটা করা আছে এর মধ্যে আমরা উঠেছিলাম, আর এদিকে এখন নিচে চলে এসেছি। তো এখানে দেখো যে ইটগুলো পোড়ানো হয়েছে সেই ইটগুলো স্টাক মেরে রাখা আছে, তোমাদেরকে দেখাবো। প্রচুর প্রচুর ইট আছে। আর এদিকে দেখো এরা দুজন ঝামেলা করা শুরু করে দিয়েছে। আর এখানে কিন্তু ভালো হাওয়াও দিচ্ছে, দেখতে পাচ্ছ চুল সব এলোমেলো হয়ে যাচ্ছে। এই যে দেখো প্রচুর ইট সব স্টাক মারা আছে এখন থেকে, এখান থেকে প্রায় শেষ যতদূর চোখ যাচ্ছে একদম ইট সব স্টাক মারা রয়েছে।
তো ফ্রেন্ড তোমাদের কাছ থেকে দেখালাম, দেখো এখানকার ইটগুলো কিন্তু কতটা ফ্রেশ দেখো। আর এখান থেকে ভাটা দেখো কেমন লাগছে দেখতে পাচ্ছ। তো চলো এখন আমরা ফিরে যাব।
তো ফ্রেন্ড আজকে তোমাদেরকে ঘুরে ঘুরে দেখালো আমাদের গ্রামের কিছু পরিবেশ। আর আকাশের ওয়েদারটা একটু মেঘলা আছে, সন্ধ্যা হয়ে এসে, তার কারণে আমরা আবার ফিরে যাচ্ছি বাড়ির দিকে। তো আজকের ভিডিওটা ছোটো করে এখানে শেষ করলাম। কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করো। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
Yeah.